বন্ধুরা, পান, বিড়ি, সিগারেট, চা এগুলো খাওয়ার ফলে দাঁত কি হলদেটে হয়ে গেছে? দাঁতের নানা সমস্যা দেখা দিচ্ছে? দাঁত নিয়ে কি বারবার কষ্ট পাচ্ছেন? তাহলে চিন্তা নেই, আমাদের চারপাশেই রয়েছে আমাদের সমাধান। আমাদের প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে আমাদের দাঁতের সমস্যার সমাধান। আজকে জানাবো কিভাবে তোমরা তোমাদের দাঁতের সমস্যার সমাধান করবে পুঁই পাতা দিয়ে। পুঁই পাতা কিন্তু জীবাণুনাশক, এটা মাড়ি মজবুত করে, মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। আর যাদের দাঁতের দুর্গন্ধ এছাড়া মাড়ির সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই পুঁই পাতা দিয়ে দাঁতের যত্ন করে নিতে পারবে, দাঁতকে সুন্দর মুক্তোর মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে। এছাড়াও তোমরা মুখের দুর্গন্ধ, মাড়ির সমস্যাও দূর করতে পারবে। তো চলো দেখে নেই আজকের রেমেডিটা। বন্ধুরা, আজকের রেমেডিটা করব আমরা যেটা দিয়ে, সেটা হচ্ছে পুঁই পাতা। পুঁই পাতা দাঁতের জন্য কিভাবে কাজ করে এখন তোমাদেরকে বলবো। তার আগে আমরা বলছি যে আমরা কি কি এর মধ্যে নেব। প্রথমত আমরা নেব হচ্ছে লবণ। লবণের মধ্যে কি কি আছে সেটা আর বলতে হবে না, কারণ প্রাকৃতিক জীবাণুনাশক হচ্ছে লবণ, ব্যাকটেরিয়া কমায়, দাঁতের ফাঁকে জমে থাকা ময়লাও পরিষ্কার করে। এছাড়া আমরা দিয়ে দিয়েছি হলুদ। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি, যেটা আমাদের দাঁতের ফোলা ভাব কমায়, মাড়ির সমস্যা কমায়। এছাড়াও এর মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু দাঁত ও মাড়ি শক্ত করে, জীবাণু নাশ করে। লবণের সঙ্গে মিশে দাঁতের পোকা ও রক্ত পড়াও কিন্তু কমায়। মুখের শুষ্কতা ও লালা বৃদ্ধি করে। এতে কি হয়, আমাদের দাঁতের সমস্যার সমাধান কম হয়। এছাড়া আমরা এর মধ্যে নিয়েছি লেবু। লেবু কিন্তু আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী, দাঁতের হলুদ ভাব কমাতে লেবু সহায়তা করে। আমরা এর মধ্যে একটু লেবুও নিয়ে নিয়েছি। লেবু কিন্তু মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে, মাড়ি মজবুত করে। লেবুর মধ্যে অ্যাসিড সরাসরি দাঁতে বেশি ব্যবহার করা যাবে না, এতে এনামেল ক্ষয় হয়ে যাবে। কিন্তু আমরা যদি এগুলোর সঙ্গে মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের দাঁতের কোনো ক্ষতি করবে না। এখন আমরা নিয়ে নেব পুঁই পাতা। পুঁই পাতা কিন্তু আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। পুঁই পাতার মধ্যে অনেক কিছু রয়েছে এমন যেগুলো আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। পুঁই পাতা আমরা এখানে একটু লবঙ্গ দিয়ে আমরা এটাকে পেস্ট করে নেব। তোমরা যে কোনো কিছুতে করতে পারো, আমরা হামিল দিস্তায় করে নিচ্ছি। পুঁই পাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। পুঁই পাতা প্রাকৃতিক জীবাণুনাশক উপাদান থাকে, দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়া কমিয়ে দিতে, মাড়িকে সুরক্ষা দিতে সহায়তা করে এই পুঁই পাতা। আমরা এখানে পুঁই পাতাটা নিয়ে নিয়েছি। এছাড়াও পুঁই পাতা ভিটামিন এবং খনিজ থাকে, যেটা এতে প্রচুর ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন ও ভিটামিন সি থাকে। দাঁত ও মাড়ি শক্ত রাখে, রক্তপাত কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট, পুঁই পাতা অ্যান্টিঅক্সিডেন্ট দাঁতের কোষগুলোকে রক্ষা করে, দাঁতের ক্ষয় ও সংবেদনশীলতা কমাতে সাহায্য করে। এর মধ্যে আমরা কিন্তু টুথপেস্টও নিয়ে নিয়েছি।
একটু, যেটা তোমরা ব্যবহার করো সেটাই নেবে। এই পুঁই পাতা কিন্তু মুখের দুর্গন্ধ কমাতেও সাহায্য করবে। এই পুঁই পাতার রস মুখ পরিষ্কার করে, মুখের দুর্গন্ধ ও শ্বাসকে সতেজ করে। যে কয়েকটি উপাদান আমরা এর মধ্যে দিলাম, লবণ, হলুদ, সর্ষের তেল, লেবুর রস আর পুঁই পাতা, সাথে আমরা লবঙ্গ থেতো করে নিয়েছি। এই কয়েকটি উপাদান আমরা ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু প্রত্যেক দিন তৈরি করতে হবে, এটা কিন্তু একবারে বানিয়ে রাখা চলবে না। প্রত্যেক দিন নয়, সপ্তাহে 3 দিন করলেই হবে। এটা বানিয়ে রেখে দেওয়া চলবে না, এটা বানাতে হবে আর ব্যবহার করতে হবে। বন্ধুরা, এটা কিছুদিন ব্যবহার করলেই আর ব্যবহার করতে হবে না, কেননা দাঁতের সমস্যা এমনিতেই মিটে যাবে। তোমরা যদি হাত দিয়ে ব্রাশ করো তাহলে আঙুলের ডগায় নিয়ে নেবে, আর যদি ব্রাশ দিয়ে করো তাহলে অবশ্যই ব্রাশ নিয়ে নেবে। দাঁতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আঙুল দিয়ে করাই ভালো। তো দেখো, এই যে ব্রাশের মধ্যে আমরা নিয়ে নিলাম, এটা দিয়ে এবার আমাদের ব্রাশ করতে হবে। যদি এটা তৈরি করো সকালে, তাহলে সকাল আর সন্ধ্যা দুবেলা এটা দিয়ে ব্রাশ করবে। দেখবে তোমাদের দাঁতের যে সমস্যাগুলো, হলদেটে হয়ে যাওয়া, মাড়ির সমস্যা, এছাড়াও মুখের দুর্গন্ধ, তারপর ঠান্ডা গরম কিছু খেলেই মুখের মধ্যে ঝনঝন করা, সেই সমস্যাগুলো তোমাদের দূর হবে। আর দাঁতগুলো হলদেটে একদম কেটে যাবে। আর এছাড়াও আমি মুখের দুর্গন্ধর জন্য একটা টিপস তোমাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে আমরা একটা জিনিস তৈরি করব। সেটা হচ্ছে আমরা একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলায়, আর এর মধ্যে আমরা খানিকটা লবণ দেবো, মানে কিছুটা, যতটুকু জল নিয়েছি সেই হিসেবে আমরা এক চিমটি লবণ দিলাম। আর এর মধ্যে আমরা দেবো পুদিনা পাতা। পুঁই পাতা থাকলেও দিতে পারো, তবে আমার মনে হয় পুদিনা পাতাটা বেশি ভালো কাজ করবে এখানে। আর কয়েকটি লবঙ্গ এর মধ্যে দেবো, দিয়ে আমরা 2 মিনিট জলটাকে ফুটিয়ে নেব। এই জলটাকে যখন আমরা 2 মিনিট ফোটাবো, জলের মধ্যে এর নির্যাসটা এসে যাবে। তারপর আমরা এটাকে ছেঁকে নেব। আমরা এটাকে ছেঁকে নিয়ে এটাকে হালকা ঠান্ডা করব। হালকা ঠান্ডা করে এটা আমরা ব্যবহার করব কিভাবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এতে করে আমাদের দাঁতের যে মুখের যে দুর্গন্ধ সেটা কিন্তু দূর হতে সাহায্য করবে। তো দেখো, হালকা একটু যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই এটা আমরা দিয়ে কুলিকুচি করব, মানে গার্গেল মুখের মধ্যে দিয়ে আমরা এটা কিছুক্ষণ মুখে রেখে ফেলে দেবো। এটাকে কুলিকুচি করতে হবে। তো এটা সপ্তাহে 2-3 দিন করে দেখো, মুখের দুর্গন্ধ কিন্তু এমনি দূর হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ করবে 2 মিনিট মতো। করার পর তোমরা দেখবে কিছুদিন, মানে এক সপ্তাহের মধ্যেই তোমরা ভালো রেজাল্ট পাবে। দাঁত চকচকে হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, দাঁতের সমস্যা দূর হবে, মাড়ির সমস্যাও দূর হবে। এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।